আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ নতুন সিস্টেমের একটি ভিডিও। হয়তোবা আপনারা অনেকেই, আপনারা সকলেই এই ধরনের ভিডিও ইউটিউব, ফেসবুকে নাও পেয়ে থাকতে পারেন। তো যাই হোক, একটু ধৈর্য ধরে অল্প টাইমের ভিডিওটা মন দিয়ে শুনুন। ভিডিওর মূল বিষয় হচ্ছে, যে মেয়েরা মায়ের কথায় পরিচালিত হয়, এরা কখনোই স্বামীকে সুখী করতে পারে না। শুধু তা নয়, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী কারো মন রেখে এরা সংসার করতে পারে না, এরা সুন্দর জীবনযাপন করতে পারে না। কারা করতে পারে না? যে মেয়েরা মায়ের কথায় পরিচালিত হয়, ওইসব মেয়েরা। শুধু তা নয়, এরা আগামী ভবিষ্যতে সন্তান সন্ততি হইলে এদেরকেও পরিচালনা করতে ব্যর্থ, এদেরকেও সঠিক মানুষে মানুষ করতে পারে না। এর পুরা সংসারটা এলোমেলো এলোমেলো রয়ে যায় সারা জীবন। ঝগড়া, দ্বন্দ্ব, ফেতনায় ভরপুর থাকে ওইসব মেয়েদের সংসার। কারণ যে স্বামীর কথা শুনে না, সেই সংসারে ঘন্টায় ঘন্টায় ঝগড়া, প্রতিদিনই ঝগড়া, প্রতি মাসেই ঝগড়া, সর্বসময় ঝগড়া লেগেই থাকবে, লেগেই থাকবে। অতএব ইয়ং যারা যুবক ভাইয়েরা আছেন, আপনারা বহু যুগ, বহু কাল, বহু সময় ধরে আমরা সকলেই যেভাবে বউ দেখে আসতেছি, যেভাবে বউ দেখে দেখে বিয়ে করি, সেভাবে না দেখে এখন বর্তমানে আমি মনে করি যে বউ দেখার আগে বউয়ের মাকে ভালো করে দেখা জরুরি। যদি বউয়ের মা ভালো হয়, চয়েস হয়, চারিত্রিক নৈতিক সব বৈশিষ্ট্য যদি ভালো হয়, ইসলামিক সব বৈশিষ্ট্য যদি ভালো হয়, তাহলে মেয়ে দেখার প্রস্তাব দিতে পারেন। আর এভাবে বিয়ে করিলে জীবন এখন বর্তমানে সময়ে ধন্য হবে। আর পাগলের মতো আবেগে উপরের চামড়া সুন্দর দেখে গিয়ে পাগলের মতো যদি ঝাঁপিয়ে পড়ে বিয়ে করেন, তাহলে ওই বিয়েটা ভুল হতে পারে। অতএব মেয়ের মাকে ভালো করে দেখুন, তারপর ওনার বাবাকে, ভাই বোন, গোটা পরিবারকে দেখুন, তারপর মেয়ে দেখার চেষ্টা করুন। আর এভাবে বিয়েটি করলে এখন বর্তমানে খুব সুন্দর জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।